কতজন আইছো?
উফ উফ উফ।
কথা বলো। জিনজিল দেয়া সবাইরে বন্দি করে ফেলছি, যাওয়ার সুযোগ নেই ইনশাআল্লাহ। কতজন আইছো তোমরা? মুখে কথা হও, তাইলে শাস্তি কম হইব। কতজন আইছো? জোরে হও। কতজন আইছো তুমি? তাই রোগীর বডিত কতজন আইছো? মাতো। এই দেখো, তোমাদের শরীরে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরাই দিচ্ছি, পুরা শরীরে আগুন ধরাই দিচ্ছি। কেমন লাগে? আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। শাস্তি বাড়াইতাম না কমাইতাম? চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো। হে আল্লাহ, এই জাহান্নামী জিনগুলোর পুরা শরীরে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাইয়া দিন। ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন, ওদেরকে নিস্তে নাবুদ বানাইয়া দিন, ওদেরকে আরো কঠিন থেকে কঠিন, তীব্র থেকে তীব্র আযাব নাজিল করুন। হে আল্লাহ, ওদেরকে আরো কঠিন থেকে কঠিন, এমন কঠিন শাস্তি নাজিল করুন যেন পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কেউ এরকম শাস্তি পায় না। হে আল্লাহ, আরো কঠিন থেকে কঠিন আযাব নাজিল করুন। হে আল্লাহ, ওদেরকে আরো কঠিন থেকে কঠিন, তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। গলার মধ্যে চাপ দিতাম নি তোমাদের? গলার চাপ দিতাম নি? হাবা না বলো। হ্যাঁ,
জি হুজুর,
চাপ দিতাম নি?
আপনি যেটা ভালো মনে করেন।
আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন অবস্থাটা? তার শরীর হাজির হয়েছে, আর শরীর তার হাজির হয়েছে নি।
বাক্কা বহুত দিন আমার লাগি বাক্কা বহুত কবির বহুত
কতদিন ধরে এটা তাবিজ কবজ এটা কবিরাজ হতে দিছে?
আমি যাওয়া হয়
হ্যাঁ, যাওয়া করে শরীর থেকে যায় আয়, আর কেউ হাজির করছে নি? লাটা ক্যান্সেল নেই শরীর।
না কবিরাজ হলতেও আজের করে মাথায় দেনি
হুজুর অজ্ঞান জীবনে আমারে করে না, ওই সেরা কি মাতাইছে, ওই সেরা কি জি না, অজ্ঞান নাই।
উসারা কে অজ্ঞান করে না, এখন হাত পাওয়া যায়
এই নাচতাম নাচছি পর্যন্ত, তারপরে পারছি না।
নাইচেন পর্যন্ত।
তারপরে এখন গেছি হিন্দু কবিরাজের কাছে গেছি, হুজুর নৌকা হয়।
আমার লগতে বাধা
ইনো তাবিজ কিতা হিন্দু কবিরাজন নেই, হিন্দু কবিরাজন।
জি হিন্দু কবিরাজ
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাহলে তো এগুলা শিরিক হইব, মারাত্মক গুণ হইব, বুঝছেন না?
হুজুর এখন হয় হিন্দু লাগাইছে, কেউ হয় মুসলমান লাগাইল, কেউ
হিন্দু না দিশা তা লাগে তখন লাগাই তাহলে তো এগুলা কোরআনও সব চিকিৎসা আছে, কোরআনও কি সব কিছু নাই নি?
জি।
তাইলে এটা আবার
এখন অজ্ঞান তো আমারে খুব
যে দেখা আমি ভাবো
যে কবিরাজের কাছে গেছি এখন হিন্দু, তা আমি স্বপ্নে দেখছি যে হিন্দু বেটি মরি গেছে, ওখানে একজন আসইন বুরকা লাগাই। তখন তো জ্বালা যন্ত্রণা করে তো জ্বলে নানান কি খানি একদম বন, রোজা রাখতে দেয় না হুজুর কইয়া আল্লাহরে ডরাইছি না, আপনারে ডরে লাগাছে না, আমি রোজা রাখতাম পাই না,
নাউজুবিল্লাহ, কথা কইলা কি আল্লাহরে ডরাইছেন না মানে?
মানে আমি রোজা রাখতাম পাই না। এখন যে আমি ফানি না খাই, ফানি জু না খাই, তে হুজুর আমার জান পারি
ইস ইস ইস, এ কথা মারাত্মক বড় গুনাহ। আল্লাহরে ডরাইছেন না কথা কোয়া যেত না, বুঝছেন না বিষয়টা?
তা গুণা
আল্লাহরে অবশ্যই ডরানি লাগে,
আল্লাহর দরবারে কইছি আল্লাহ আমি তোমার সৃষ্টির মাল নাই রে আল্লাহ, আমি আপনার রোজা খানি আমি রাখতাম পাই না।
কিন্তু আল্লাহরে ডরাইছেন না কথা কোয়া যেত না,
আল্লাহ
বুঝছেন না বিষয়টা?
না কইছি আল্লাহ আল্লাহ
আপনি কথাটা টের পাইছেন নি? কেউ যদি আল্লাহরে না ডরায় তাহলে আর কারে ডরাইব? তাই কইছেন আল্লাহরে ডরাইছেন না বান্দারে ডরাইবেন।
আল্লাহ
আল্লাহরে ডরাইয়া তো আল্লাহ দরবারও মাফ চাই রাইতে দিনে।
ইস ইস,
ওখন খানে আমারে রোজা রাখতে দেয় না, আমি ওখন ও পানি খাইয়া খারাপ ভাত খাইতাম, আমার সংসার ফার্মু হুজুর রাখছি পয়লা কথা।
রোজা একটা রাখতে পারছেন না,
ওখন আমি পানি খাইয়া সারাদিন বিছনাত থাকি পারবো, আমার সংসার চালাও রাখবে, আমি জোর খাইতাম আর ও পানি খাই খাইয়া সারে রান দুনিয়াই আমার উপরে দেখো
তাইলে এই কথাটা ভুল হয়ে যায়। আমার কথা বুঝো কা, আমি মাফ করতাম না তো, আল্লাহ মাফ করতাম।
ভিতরে ভুল হয়েছে হুজুর মাফ করি দেয় না, আল্লাহ মাফ করতাম, আল্লাহ মাফ করতাম
আল্লাহরে ডরাইছি না বন্দারে ডরাইব নি, এ কথা আর কই না জানে, এ কথা কুফরি কথা।
জি না
এ কথা কইলে মানুষের ইমান নষ্ট হয়ে যায়, কথা বুঝছেন নি?
এই নষ্ট হয়ে
আমরা ফার্দি মানুষ হতে জানিয়া না জানিয়া, হ্যাঁ, ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় আল্লাহর অনেক হুকুম আছে, এটা মানা হয় না, কিন্তু তাই বলে যদি দেখুন আপনি আল্লাহরও মানছেন না বা আল্লাহরে ডরাইছেন না,
কথা খাইতাম উঠছি হুজুর জি না, আল্লাহরে ডরাইয়া আল্লাহর দরবারও রাইতে দিনে নমাজ পড়ি মাফ চাই হয় আল্লাহ তোমার সৃষ্টি মাল আমি নাই, সেখানে আমার রোজা রাখার তৌফিক দাও না, আপনার দূরে তো আমি রোজা রাখতাম। তারপরে তো কিচ্ছু করতাম পাই না, এখন খানি বানানো গেছে, এখন ও বেইল অত খাই
নিয়ে তখন ওই কথা যখন আবার
এরা তো শৈল হাজির হয়েছে, হাজির হয়ে আবার তান সেন্স রয়েছে, গেছে কি। এখন বিষয়টা হইলো, এগুলো হচ্ছে ফানির জিন। কিসের জিন? ফানির জিন, বিশরি টিশরি না, এগুলা ফানির জিন, দেওলা জিন। এগুলা শরীর আয় কিন্তু রোগীর জ্ঞান থাকে। আপনার শরীরে যে সময় মুচড়াই যে, এ সময় কিন্তু আপনার জ্ঞান আছিল, আছিল না নি?
জি, আমার পুরা উস
উশ আছিল, হ্যাঁ উশ থাকে। ওটারে হয় ফানির জিন। কি হয়? মাথে না, ফানির জিন।
পানি জি উজুরতে আমি খেনে খাসরা দেখি, খালি আমি লেফটিনও দেখি, খালি লেফটিনও খাসরা দেখি,
এগুলা তো অনেকটাই দেখাইব, ফানির জিনে কি দেখাইতে পারে না?
আর যা খাসরা আমি করে
সবই দেখাইতে পারে। ফানির জিনে জানারা বা কথা কইতে পারে না, কি পারে না? মাতই কথা কইতে পারে না তারা।
কথা
শৈল্য আয় জার খাইব, ওখান দিলা আমি আনছি তারা জার খাই যেত সময় ওরকম তারা জার খায়, কিন্তু অন্য জিন শরীর আইলে রুগীর আর জ্ঞান থাকে না।
জ্ঞান থাকে না, খেয়েই পারছেন আমার অজ্ঞান।
হ্যাঁ, অজ্ঞান করবো কি লেখানি? অজ্ঞান করতে হইব মেডিসিন খাওয়াইয়া। অন মেডিসিন খাওয়াইয়া তো এটা চিকিৎসা হইতো না, আমরা তো ইচ্ছা করি না, বুঝছেন না বিষয়টা? আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা তেলাওয়াত করতে সাথে সাথে আইসি নি শৈল্য শৈল্য আইলে কিন্তু মাথা তাইতো না।
এখন আমি তো রাই আপনি যাও, আমি তো রাই না, আমি গীতা আমি
আপনি তো আইসেন নি।
এর কারণে হুজুর আমি পানিও খাই, আমি পানি না খাইলে আমার জান বাঁচে না। এখন তো আপনার কথা আমার কথা মিলছে, লাইতে আমি রোজা সারাদিন আমি উপাস থাকতাম পারি, 2 দিন আনা ভাত খাইয়া থাকতাম পারবো, কিন্তু পানি না খাইলে আমি থাকতাম পারতাম না।
ও
আর বিভিন্ন কবিরাজ তো হচ্ছে বিশরীর ধরা
বিশরি না, বিশরি ঠিকই আছে, ঠিকই আছে।
কিলা বলদা ঠিকই আছে।
আগে বিশরি এখানে হুজুর দেখতাম, ইন্দুর বেটি দেখতাম, ইন্দুর বেটাইন দেখি।
আপনি বিশরী চিনেননি? হ্যাঁ হ্যাঁ, তে পানির জিনদের মধ্যে তো হিন্দু মুসলমান আছে। পানির জিন যারা, এরার মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে, সবই আছে, কিন্তু এরা কথা কইতে পারে না। আর বিশরী এগুলা না, বিশরী আপনি চিনছেন না, আপনি চিকিৎসক নেই। আপনার খেয়ে হয়েছে বিশরী?
ও
কবিরাজ হয়েছে, তো কবিরাজে সুস্থ করে করলো না?
এখন আমি গেছি তো না টাকাও নাই,
কত টাকা দিছিলাম?
তারা ঘোরা নিয়ে মানে
ও যে যাই তে আমারে তাবিজ দে, তেল পরা দে। প্রথম যে তাবিজটা দিছে যে বুঝ পাইলে আমি পুরা সুস্থ, আমি পুরা পায়া পরিষ্কার। আর না আমার ঘর খাসরা থাকে যে আমায় গেলি, আর জামাই তো রাইতে দিনেও মারে গেলি।
আগে ওই আমি উঠে বলতাম আমার আমার যখন আমার কুড়ে তা বহুত দিন আমি তাই
আমার বাসনও আছে, আমার খাপড় ফুয়ারে তো অ্যাকশন আছে।
আচ্ছা, কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এই রুগী আসছে দীর্ঘদিন ধরে, কত বছর ধরে সমস্যা আপনার? সমস্যা কত বছর ধরে?
বিয়ার পরতে
বিয়ার পর আমি জানি না আপনার বিয়ে হয়েছে কবে, এটা হইতা কত বছর?
বিয়া 30-35 হয়ে যায়।
30-35 বছর ধরে সমস্যা। 30-35 হয়ে দিনে বিয়া হয়,
জি, 2002 বিয়ে হয়েছে না, এখন বিয়ে হয়েছে দুইও অন কত অন হিসাব হয় না, আইটারও উপরে কইছে।
2002 নিতে 30-35 হইব কিনা?
হচ্ছে বিয়ার আগে
এটার উপরে আমি কই না, এখন তো আপনার হিসাব দিছি, এখন আপনি হিসাব করেন।
লোকে সকলে কোনটা বাইরে হিন্দু কোনটা বাইরে
20 22 না জি
দুই হইলে 23 বছর হইল, দুই যদি হইয়া থাকে বিয়াতে 23 বছর হইল।
দুই বিয়ে হয়েছে
তাই এটা উঠা যাইছে।
বুঝছেন বিষয়টা?
জি।
সবাই মতামত জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা। ওনার প্রায় 23 বছর ধরে সমস্যা, হ্যাঁ, দীর্ঘদিন ধরে সমস্যা, এই সমস্যাগ্রস্ত হইয়া উনি আসছে আল্লাহর কোরআন থেকে চিকিৎসা নিতে বিভিন্ন জায়গায়, হিন্দু মুসলমান। এই যে এগুলা দেন তো একটু,
যেমন কত দাঁড়িয়ে কমিয়ে যেত শান্তি নাই
এগুলা এই দেখেন হিন্দু তান্ত্রিক এর দেওয়া তাবিজ ওনার গলার মধ্যে, এগুলা ব্যবহার করা শিরিক, ব্যবহার করা কি শিরিক, হিন্দু মানুষের দিছে।
সিঁড়ি
আয় হায়, এটার ভিতরে কিতা ফেক না কিতা,
এটা হইছে
এক না কিতা
এটা কিতা ভিতরে? সি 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 এটা কিতা
এক নাই হুজুর, খিচা জ্বালাইয়া বলছি
এটা মম নাই না
মোম পাইছিলাম
মম পাইছেন না কি সাজালাইয়া?
ইয়া জানি জানি বল ইয়া আগুন
আয় হায়,
এক না
লাগুদো
আর কিতা?
আর কিছু না তাবিজ
কত না বাবু তাহলে লাভ আছে না বাবু যাব মাথায় মাথা
হ্যাঁ, দেখেন আমরা কোরআনিক চিকিৎসা করি, কোরআন দিয়ে, এই যে তেলাওয়াত করলাম, এগুলা মন্ত্র পড়লাম না কোরআন পড়লাম?
কোরআন বলা কোরআনটাই
আর এই যে হিন্দুরা দিছে কেউ কোরআন লিখে দিব নি?
জি না,
কোনটা বলো কোন বলো
হ্যাঁ হ্যাঁ,
তারার মন্ত্র
সে কোথায় বলো
যাই হোক, অনেক লোক না বুঝিয়া বাজে মন্তব্য করে, হয় তাবিজ ব্যবসা, এই ব্যবসা, সেই ব্যবসা। আসলে আমরা তাবিজ দেই না, আমরা তাবিজ রোগীর শরীর থেকে খোলাই।
হ্যাঁ
কথা বলছি না, এগুলো কি আপনার গলায় ছিল না হাতে না কোমরে?
আর তো একটা গলাত আছে না, আমরা নাই।
আর কোমর আসেনি? এত মোটা মোটা তাবিজ কিতা? হ্যাঁ,
কোন কি রকম
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে নি?
জি।
কি করে ওরা?
এ কলেজও পড়ি আইয়ে পাস করি এখন তো বাদ দিলাইছে, এগু তুলা করি বাদ দিলাইছে, গরু ছাগল পালই খেতি রস্তি হল।
আচ্ছা যাক, আল্লাহ সাহায্য কর্তা। রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনার সুস্থতা দান করেন।
কালকে আমার ফুয়ায় অস্ত বিস্ত করছে, বড় ফুয়ায় একটা যেমন একটা আগুন গিয়া লাগলো শরীরের মধ্যে, এখন ইস্তার করতো বাটি উঠিয়ে লাতি উঠিয়ে ফেলাইয়া আমার এগাল দিয়া, আমার এগাল দিয়া
লেখাপড়া করছে?
আমার মাতেই
আইয়ে বারো
আচ্ছা আচ্ছা।
দইরে না।
হাতি যাওয়ার পর।